আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম।
যে প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, এই গরমে ঠান্ডা কিছু ছাড়া আসলে কোনো কিছুই খেতে খুব একটা ভালো লাগে না। আর সেজন্য আজ আমি আপনাদের সাথে চার চারটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট নিয়ে চলে এসেছি, যেগুলো খেতে অসম্ভব মজার এবং স্বাস্থ্যকর, কেননা সবগুলো ডেজার্টই সাবুদানা দিয়ে তৈরি করেছি। আমি আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যেহেতু সাবুদানা দিয়ে রেসিপিগুলো তৈরি করা, ছোট থেকে বড় সবার জন্য এটা অনেক বেশি স্বাস্থ্যকর। আর এই গরমে এগুলো খাওয়ার সাথে সাথে দেখবেন মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। এখন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছে। সাবুদানা দিয়ে প্রথম যে রেসিপিটি শেয়ার করব সেটাতে আমি বিভিন্ন ধরনের ফল ইউজ করেছি এবং সাবুদানা। এটা তৈরি করে নেওয়া যেমন খুবই সহজ, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর মজার সাথে সাথে এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকরও। প্রথমে চুলা একটা প্যানে এক লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে জাল করে নিব। আমি এখানে কাঁচা দুধ ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। এখন দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধে বলক চলে এসেছে, এটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও ইউজ করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আস্তে আস্তে দুধের মধ্যে ঢেলে দিব আর মোটামুটি একটু নেড়ে নেড়ে এটাকে জাল করে নিব। কাস্টার্ড পাউডার দিলে দুধটা যেমন খুব দ্রুত ঘন হয়ে যাবে, আর এটাতে কিন্তু দারুণ একটা ফ্লেভারও আসবে। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এখন এটাকে মোটামুটি একটু অনবরত নেড়ে নেড়ে আমি চার পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। এতে দুধটা কিছুটা ঘন হয়ে আসবে। এটা এখন বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পুরোপুরি ঠান্ডা করে নিব। এর মাঝে কিছুটা সাবুদানা সেদ্ধ করে নিব। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। পানিতে বলক চলে এসেছে। এখন হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। এখন সাবুদানাগুলোকে পুরোপুরি সেদ্ধ করে নিব। ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। আমার সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিতে দশ থেকে এগারো মিনিটের মতো সময় লেগেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটা ছাঁকনিতে ঢেলে গরম পানিটাকে ফেলে নর্মাল পানি দিয়ে দুই তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে সাবুদানাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর একটা আরেকটার সাথে লেগেও থাকবে না। সাবুদানাগুলোকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি আর এর মাঝে কিন্তু দুধের মিশ্রণটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে এখন একটা বড় বোলে ঢেলে নিচ্ছে। সাবুদানাগুলোকে যে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। এখন সম্পূর্ণ সাবুদানা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে আমি বিভিন্ন ধরনের ফল অ্যাড করে নিব। আমি এটাতে আমার পছন্দ মতো এবং যেগুলো আমার হাতের কাছে আছে সেই ফলগুলো অ্যাড করে নিয়েছি। এখানে কোনো নির্দিষ্ট পরিমাপ বা নির্দিষ্ট কোনো ফল নেই, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফল যে কোনো পরিমাণে ইউজ করতে পারবেন। আমি এখানে ফল হিসেবে যা যা ইউজ করেছি, দুইটা কলা পাতলা করে কেটে নিয়েছি, একটা অ্যাপেল, বেশ কিছু আঙ্গুর হাফ করে কেটে নিয়েছি আর কয়েকটা খেজুর একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি কিছু স্ট্রবেরিও ইউজ করেছি, তবে আমি আগেই বলেছি আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল এখানে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব এক থেকে দুই ঘন্টার জন্য, পুরোপুরি ঠান্ডা করে তারপরে এটাকে সার্ভ করব। এটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা ঠান্ডাই সার্ভ করতে হবে, ঠান্ডা ঠান্ডা খেতে এটা বেশি ভালো লাগে। রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে। আর সেকেন্ড যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটা হচ্ছে গাজর এবং সাবুদানার পায়েস। আমরা সবাই কম বেশি সাবুদানার পায়েস তৈরি করে থাকি, তবে গাজর আর সাবুদানা দিয়ে এভাবে পায়েসটা তৈরি করলে এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। কখনো যদি এভাবে পায়েস তৈরি না করে থাকেন রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন।
প্রথমে এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সাবুদানা। এখন এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিব। সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিটের জন্য অল্প কিছুটা পানি দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখছি। এতে সাবুদানাগুলো খুব ভালোভাবে সোক হয়ে যাবে। এখন চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। আমি প্রথমে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নিব। আমি এখানে এক টেবিল চামচের মতো নিয়েছি কাঠবাদাম, এক টেবিল চামচের মতো পেস্তা বাদাম আর এক টেবিল চামচের মতো কিশমিশ। বাদামগুলোকে এক থেকে দেড় মিনিটের মতো খুবই হালকা করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারবেন বা এটার পরিমাপটাও কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এই বাদামগুলোকে উঠিয়ে নিচ্ছি, এগুলো পরে ইউজ করব। বাদামগুলোকে উঠিয়ে নেওয়ার পরে যে এক্সট্রা ঘিটা রয়ে গিয়েছে সেটাতে আমি গাজর ভেজে নিব। আমি এখানে এক কাপ গ্রেট করা গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে এখন তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তিন চার মিনিট গাজরগুলোকে ভেজে নেওয়ার পরে দেখবেন এটার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে, এটা থেকে সুন্দর একটি স্মেল আসতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাবুদানা। যে সাবুদানাগুলো আগে থেকে সোক করে রেখেছিলাম সেগুলোকে আমি একটি স্ট্রেনারে নিয়ে নিয়েছিলাম। এতে যে এক্সট্রা পানিটা ছিল সেটা পুরোপুরি ঝরে গিয়েছে। আর এই সাবুদানা দেওয়ার পরে এখন এটাকে আমি আরও দুই মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। দুই মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দেখবেন সাবুদানাগুলো প্যানের গায়ে লাগতে শুরু করবে। সে পর্যায়ে আমি ভাজা বন্ধ করে দিচ্ছি।
আর এখানে দিয়ে দিচ্ছি দেড় লিটার তরল দুধ। আপনার এখানে কাঁচা বা জাল করা যে কোনো দুধই ইউজ করতে পারবেন। দুধ দেওয়ার পরে এখন এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। যেহেতু এটাতে সাবুদানা ইউজ করেছি, খুব দ্রুত কিন্তু এটা দলা পেকে যেতে পারে বা নিচেও লেগে যেতে পারে। এই জন্য মোটামুটি একটু নেড়ে নেড়ে এটাকে জাল করে নিতে হবে। চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে আমি এটাকে রান্না করছি না, চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিতে হবে। খুব সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আপনারা মিষ্টি খাবারের লবণ পছন্দ না করলে না দিলেও চলবে। পাঁচ সাত মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুদানাগুলো কিন্তু এখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু এগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য এগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে গিয়েছে। একটু দেখিয়ে দিচ্ছি, সাবুদানার কালারটা যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝতে হবে এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। সাবুদানাগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর সাবুদানাটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখনই চিনিটা দিতে হবে, তার আগে দেওয়া যাবে না। তাহলে সাবুদানাটা সেদ্ধ হতে অনেক বেশি সময় নিবে। চিনি দেওয়ার পর এটাকে আমি আরও তিন চার মিনিটের মতো জাল করে নিব। চিনি দেওয়ার পর এটা কিছুটা পাতলা হয়ে আসবে, সেজন্য এখানে আমি কিছুটা গুঁড়া দুধ ইউজ করব, তবে এটা টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়া। হাতের কাছে এলাচের গুঁড়া না থাকলে দুই তিনটা এলাচ থেতো করে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। আর যে ড্রাই ফ্রুটগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে জাল করে নিব আরও দুই থেকে তিন মিনিটের মতো। প্রথম থেকে চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখেছি, খুব বেশি চুলার আঁচটাকে বাড়িয়ে এই পায়েসটা তৈরি করা যাবে না, কেননা এই পায়েসটা খুব দ্রুত ঘন হয়ে যায়। আর এই পায়েসটা তৈরি হতেও খুবই অল্প সময় লাগে, দশ থেকে বারো মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। এই তো আমার পায়েসটা তৈরি হয়ে গিয়েছে। এটা খেতে যেমন অসম্ভব মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। সাবুদানার গাজরের এই পায়েসটা যদি কখনো এভাবে ট্রাই না করে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটি যদি কখনো এভাবে ট্রাই করে থাকেন দেখবেন বাসার সবাই আবারও তৈরি করার জন্য রিকোয়েস্ট করছে। এই পায়েসটাকে চাইলে আপনারা গরম বা চাইলে পুরোপুরি ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। আমি উপরে কিছুটা বাদাম দিয়ে সার্ভ করে নিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এখন চলে যাচ্ছি থার্ড রেসিপিতে।
প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, যেটা কিনা সহ্য করা খুবই কষ্ট। তবে এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস ড্রিঙ্ক মন প্রাণ দুটোই ঠান্ডা করে দেয়। আজ সেরকমই খুবই সহজ একটা ড্রিঙ্কের রেসিপি শেয়ার করব। এটা খেতে যেমন ভীষণ মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। মাত্র দশ মিনিটে কোনো রকম রান্নার ঝামেলা ছাড়া এটা তৈরি করে নেওয়া যায়। যখন বাড়িতে এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কটা তৈরি করে সবাইকে দিবেন, দেখবেন সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা বড় বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ফ্রিজের ঠান্ডা তরল দুধ। দুধটা আগে থেকে জাল করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে ঝটপট ড্রিঙ্কটা তৈরি করে নেওয়া যাবে। আর অবশ্যই ঠান্ডা দুধটা ইউজ করতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই দুধটা বেশ খানিকটা ঘন হয়ে আসবে। তবে আপনাদের হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে আপনারা তিন কাপ দুধকে জাল করে দুই কাপ করে নিতে পারেন। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে কিন্তু এই দুধটা পাতলা হয়ে যাবে না, আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। তবে হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ইউজ করতে পারেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন যে মেন উপকরণ সেটা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে সাবুদানা। এখানে আমি হাফ কাপ সাবুদানা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু সাবুদানাগুলো আগে থেকেও সেদ্ধ করে ফ্রিজে রেখে দিতে পারেন, বা চাইলে কিন্তু সাথে সাথেও সেদ্ধ করে নিতে পারেন। আর এই শরবতে যেহেতু আমি কিছুটা পিঙ্ক কালারের সাবুদানা ইউজ করবো, সেজন্য এখানে আমি কিছুটা সাবুদানা পিঙ্ক ফুড কালার দিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধর ভেতরে খুব সামান্য একটু ফুড কালার দিয়ে দিলেই কিন্তু এরকম খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন সেটা দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু অপশনাল, আপনারা যদি কালার ইউজ করতে না চান সেক্ষেত্রে কালার ইউজ না করলেও চলবে, নর্মাল সাদাটা ইউজ করতে পারেন, বা চাইলে কিন্তু অন্য যে কোনো কালারই ইউজ করতে পারবেন। আর সাবুদানার এই শরবতটাকে আরও বেশি মজাদার এবং স্বাস্থ্যকর তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কিছু ফল কেটে নিয়েছি। আমি এখানে একদম ছোট ছোট করে কিছুটা কলা আর অ্যাপেল কেটে নিয়েছি। অ্যাপেল কিছুটা খোসা সহ এবং কিছুটা খোসা ছাড়া। খোসা সহ এভাবে দিলে এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে দিতে পারেন। আর যেহেতু সাবুদানার শরবত তৈরি করছি, ফলটা খুব বেশি দিচ্ছি না, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ফলই এখানে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আপনারা চাইলে কিন্তু কিছুটা আইসক্রিমও ইউজ করতে পারেন, তাতে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই শরবতটা তৈরি করার নির্দিষ্ট কোনো কিছুর কোনো পরিমাপ নেই, আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছুই কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমি এখন শরবতটাকে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার জন্য ভেতরে এক্সট্রা করে কিছুটা সাবুদানা দিয়ে নিচ্ছি, এটা কিন্তু অপশনাল। ঠান্ডা ঠান্ডা সাবুদানার এই শরবতটা একবার হলেও ট্রাই করতে পারেন, বাড়িতে খেয়ে দেখবেন সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে।
আর রেসিপিটি বাড়িতে ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এখন চলে যাচ্ছি ফোর্থ এবং শেষ রেসিপিতে।
যে গরম পড়তে শুরু করেছে, এই গরমে সবারই নাজেহাল অবস্থা। আর এই গরমে এমন খাবার খেতে ইচ্ছে করে যেটা খেলে শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। আজ সেরকমই একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব যেটা খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আর এটা দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতেও তার থেকে অনেক বেশি মজার হয়। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যেহেতু সাবুদানার ডেজার্ট তৈরি করব, প্রথমে সাবুদানাটা সেদ্ধ করে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা পানি বসিয়ে দিয়েছি, আর পানিতে যখন বলক চলে এসেছে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। এখন এই সাবুদানাগুলোকে পুরোপুরি সেদ্ধ করে নিব, আর ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে ট্রান্সপারেন্ট না হয়ে যায়।
সাবুদানাগুলো যখন কিছুটা সেদ্ধ হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা রেড ফুড কালার। এতে সাবুদানাগুলোতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমি এখানে রেড কালার ইউজ করেছি, তবে আপনারা যদি অন্য কোনো কালারে তৈরি করতে চান সেই কালারটা ইউজ করতে পারেন। তবে এটা অপশনাল, ফুড কালার ছাড়াও কিন্তু আপনারা এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। আমার সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে এসেছে। আর এগুলো সেদ্ধ করতে আমার বারো তেরো মিনিটের মতো সময় লেগেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে, সাথে সাথে এটাকে একটি স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি, এতে সাবুদানা একটা আরেকটার সাথে লেগে যাবে না। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, এতে এটা পানিটা পুরোপুরি ঝরে যাবে। এখন এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর এই ডেজার্টে আমি এক লিটার তরল দুধ ইউজ করব। সেখান থেকে আমি দুই কাপ এবং হাফ কাপ তরল দুধ এখানে ইউজ করছি, আর বাকিটা পরে ইউজ করব। এই দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। দেড় চা চামচ দিয়ে দিচ্ছি agar agar powder. Agar agar powder হাতের কাছে না থাকলে চাইলে আপনারা এখানে জেলেটিন ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এটা কিন্তু অপশনাল, গুঁড়া দুধ দিলে দুধটা খুব দ্রুত ঘন হয়ে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সব কিছুকে এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে একটু নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। খুব বেশি সময় এটাকে জাল করতে হবে না, এটাতে বলক আসার পরে তিন চার মিনিটের মতো জাল করে নিলেই চলবে। আজকের ডেজার্টটা যদিও দেখতে তিনটা লেয়ারে তৈরি করা হয়েছে মনে হলো, মাত্র দুইটা লেয়ার তৈরি করেই কিন্তু তিনটা লেয়ারে আপনারা তৈরি করে নিতে পারবেন। সেটাই দেখাবো। আমার এই দুধের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এটাকে আমি তিন চার মিনিট জাল করে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে সাবুদানাগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এই দুধের মিশ্রণ থেকে কিছুটা দুধের মিশ্রণ আমি সাবুদানার সাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম দুধ খুব ইজিলি কিন্তু এটা মিশে যাবে, তবে চেষ্টা করবেন একটু দ্রুত কাজটা করে নেওয়ার জন্য। আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর যে পাত্রে ডেজার্ট সেট করবেন সে পাত্রটা আগে থেকে রেডি করে নিতে হবে। আমি খুব সামান্য একটু করে তেল ব্রাশ করে নিয়েছি, এতে খুব ইজিলি কিন্তু ডেজার্টটা মোল্ড আউট হয়ে আসবে। আমি এখানে পাঁচটা বাটি নিয়ে নিয়েছি। সবগুলো বাটিতে প্রথমেই সাবুদানার লেয়ারটা দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে এটাকে সেট করে নিতে পারবেন। এক্সট্রা যে অংশটা বেঁচে গিয়েছিল সেটাকে আমি আরেকটা বাটিতে ঢেলে নিয়েছি। যেহেতু আগার আগার পাউডার দিয়ে ডেজার্টটা তৈরি করছি, সেটাকে প্যানে রেখে দিলে এমনিতেই কিন্তু কিছুক্ষণে জমে যায়। সাবুদানার লেয়ারটা দিতে দিতে কিন্তু এই মিশ্রণটা কিছুটা জমে গিয়েছিল। আমি এটাকে আবারও চুলায় দিয়ে হালকা করে একটু গরম করে নিয়েছি, এতে আবারও এটা একটু নর্মাল হয়ে গিয়েছে। এখন এই সাবুদানার মিশ্রণের ওপরে আমি এটা দিয়ে নিচ্ছি।
এর মধ্যে কিন্তু সাবুদানার এই লেয়ারটাও কিছুটা শক্ত হয়ে এসেছে। এখন আস্তে আস্তে করে দুধের এই লেয়ারটা দিয়ে নিচ্ছি। এতে দেখতে কিন্তু আরেকটা লেয়ারের মতো মনে হবে। এতে একটা লেয়ার আরেকটা লেয়ারের সাথে মিশে যাবে না। সবগুলো বাটিতে একইভাবে দুধের মিশ্রণটা ঢেলে নিয়েছি। এখন থার্ড লেয়ারটা তৈরি করে নিব, সেজন্য আমি আবারও সেম প্যানটা নিয়ে নিয়েছি। টোটাল যে এক লিটার তরল দুধ ইউজ করব সেটা থেকে বাকি যতটুকু রয়ে গিয়েছে সেটা এখন আমি প্যানে নিয়ে নিচ্ছি। টোটাল চার কাপ দুধ থেকে প্রথমে দুই কাপ এবং হাফ কাপ ইউজ করেছিলাম, আর এখন দেড় কাপের মতো নিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর এক চা চামচ আগার আগার পাউডার। এখন এই সব কিছুকে আবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর আগের দুধের মিশ্রণের মতো এটাকেও একইভাবে জাল করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মোটামুটি নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো এটাকে জাল করে নিব। দুই তিন মিনিট এটাকে জাল করে নিয়েছে। দুধের এই মিশ্রণটা কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। যেহেতু তিনটা লেয়ারে তৈরি করব, আমি এখানে কিছুটা ফুড কালার ইউজ করব। আমি এখানে গ্রিন ফুড কালার ইউজ করছি খুবই হালকা করে, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো কালার এখানে ইউজ করতে পারবেন। ফুড কালার দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে এটাকে জাল করে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু বাটির এই পুডিংগুলো প্রায় সেট হয়ে এসেছে। এখন এটার উপরে আমি সবুজ কালারের লেয়ারটা দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে নিচের পুডিংটা যেন মোটামুটি সেট হয়ে যায়, তা না হলে কিন্তু একটা লেয়ার আরেকটা লেয়ারের সাথে মিশে যাবে। একইভাবে সবগুলো বাটিতে আমি সবুজ লেয়ারটাকেও দিয়ে নিয়েছি। এখন এগুলোকে এভাবে রেখে দিব কিছুক্ষণ। কিছুটা ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য, তাহলে এই পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে। তিন ঘন্টা পরে আমি পুডিংগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা কিন্তু এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আর আমি একটু মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। যেহেতু হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি বাটিতে, সাইডে একটু করে চাপ দিলে দেখবেন খুব ইজিলি এটা বাটি থেকে বের হয়ে আসছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত ইজিলি মোল্ড আউট হয়ে এসেছে। এটা দেখতে যেমন অনেক বেশি সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার আর স্বাস্থ্যকর। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার আজকের এই রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।